দেবেন। তো বলছি যে আমার প্রশ্ন আজকে যেটা, যদি পড়াশোনার সময় যে মুখস্থ করতে হয়, আহ, লিখে পড়া তো অনেক সময় ভালো, সেটা কোন প্রসেসে যদি যেতে চাই বা মুখস্থ করার সময় কোন প্রসেসে গেলে ভালো। যদি সায়েন্সের কথাই বলি, সায়েন্সে বোঝার জিনিসটা তো অবশ্যই ভালো, এবার সেটার সঙ্গে সঙ্গে মুখস্থ করার দরকার হয় কিছু কিছু ক্ষেত্রে, এবার কোন প্রসেসে গেলে সেটা মানে ভালো হবে সেটা আমার প্রশ্ন।
না, দেখো, তোমাকে রোল প্লে করতে হবে। তুমি তোমার শিক্ষক, তুমি তোমার ছাত্র। সেটা কিরকম যে তুমি যদি বলো যে ধরো তুমি একটা চ্যাপ্টার ফিজিক্সের পড়ছো বা জিওগ্রাফি যাই পড়ো না কেন, তোমার ফার্স্ট কাজ হচ্ছে you as a teacher, you as a student বোঝাতে পারছি কিনা। ধরো তুমি একটা ইতিহাসে কিছু পড়লে, বিজ্ঞানের কিছু পড়লে, প্রথম কাজ হচ্ছে যে তুমি যদি শিক্ষক হতে, ধরো তুমি তুমি পড়ার পর তোমার ফার্স্ট রোল হচ্ছে যে you become a teacher. তুমি সঙ্গে সঙ্গে তুমি তোমাকে বোঝাতে শুরু করো যে আমি আমাকে বোঝাতে পারছি কিনা। তুমি যদি তোমাকে বোঝাতে পারো তবেই জানবে যে তুমি ওটা শিখেছো। এটাকে আমরা ফেনম্যান মেথড বলি। আচ্ছা, এটার কতগুলো ইজি পদ্ধতি আছে। ধরো তুমি যদি সায়েন্স নিয়ে করো ডায়াগ্রামেটিক্যালি, কারণ যে সবসময় যে টেক্সট দিয়ে বোঝা যায় তা নয়, বিজ্ঞান বোঝাতে গেলে অনেকগুলো ডায়াগ্রাম লাগে, এই লাগে। তুমি ডায়াগ্রামেটিক্যালি বোঝাও, কোনো অসুবিধা নেই। তুমি মুখস্থ টুখস্থ পরে করো, ওটা তুমি হয়তো পরীক্ষার জন্য করলে। প্রথম কাজ হচ্ছে তুমি তোমার মাস্টারমশাই হতে পারলে কিনা, তুমি মাস্টারমশাই হিসেবে নিজেকে বোঝাতে পারলে কিনা, that is the beginning point. তারপর মুখস্থ করা যা করা করো, সেটা তোমার পরীক্ষার জন্য ব্যাপার। But the first problem is Feynman মেথডে বলে যে তুমি তোমার মাস্টারমশাই হতে পারলে কিনা। এবং তুমি যদি তোমার মাস্টারমশাই হতে পারো, তোমার কোনোদিন জীবনে কোনো টিউটার লাগবে না, ক্লাসের টিচাররা সিলেবাস শেষ করাচ্ছে কিনা এগুলো তোমার লাগতে হবে না, কারণ তুমি জানো যে তুমি তোমার best teacher. And most of the ভালো ছেলে যারা, তারা এইভাবেই পড়ে। এবং এটাই হচ্ছে তুমি বলতে পারো যে শেখার সবচেয়ে best process, you become your own teacher. এবং মাস্টারমশাইরা কি করে আমি তোমাকে বলছি, তারা তোমাকে ওই প্রসেসটাকে আরো বেশি এনজয়েবল করে দেবে যে how you can be your better teacher, how you can be your better teacher.